कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো এসেছিলাম কিন্তু বাপের বাড়িতে অনেক রাত করে। তো অনেক রাত্রি করে বাপের বাড়িতে আসার এটাই কারণ যে আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে। আর কি অনুষ্ঠান রয়েছে ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, আজকে মানে ভাইয়ের বউ শ্রাবণীর আজকে রয়েছে সাধের অনুষ্ঠান, 7 মাসের সাধের অনুষ্ঠান রয়েছে। তো সেই জন্য এখানে আসা আর কি। তো আজকে হচ্ছে অনুষ্ঠান, তো আজকেই আমাদের আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে মায়েরটা শরীর খারাপ হয়ে গেছে। তো সেই জন্য মা বলল, মানে জ্বর সর্দি কাশি হয়েছে ওয়েদার চেঞ্জের জন্য, বললো তাহলে আয় না, একটু হাতে হাতে কাজ করে দিতে পারবি, যেহেতু অনেক রকম কাজ থাকে বুঝতেই পারছো। তো সেই জন্যই অনেক রাত্রিরেই চলে এসেছিলাম যাতে সকাল থেকে একটু আধটু কাজে হেল্প করে দিতে পারি। তো এই যে সকাল সকাল আমাদের হালাইকর চলে এসেছিলো কিন্তু। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শ্রাবণীর শুভ টাইম ছিল হচ্ছে 12টা নাগাদ। তো এখন 12টা বাজে আর শ্রাবণী সব দেখো শুকনো খাবারগুলো খেয়ে নিচ্ছে। এখানে সবাই রয়েছে, এখনও অনেকেই আসেনি যেহেতু টাইম তো আর থেমে থাকবে না, তো সেই জন্য ও কিন্তু বসে পড়েছে খেতে। এখানে বড়রা সবাই আশীর্বাদ করে নিচ্ছে একে একে। আর এখানে কিন্তু 7 রকমের ফল, 7 রকম মিষ্টি, 7 রকম তেলে ভাজা, চাল কড়াই ভাজা, তো আরও নানা রকম কিছু ছিল। এই যে দেখো দুদিকে দুটো পুচকেকে বসিয়ে নিয়ে যা যা রিচুয়াল আছে সেগুলো এখন কমপ্লিট করে নিচ্ছে। আর এখানে মা কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে প্রথমেই আমাদের গোপু সোনাকে, তারপরে শ্রাবণীকে আশীর্বাদ করে নিল, তারপরে একে একে সমস্ত মানুষ ওখানে যারা ছিল, কাকিমা, জেঠিমা, বড় মা, সবাই কিন্তু একে একে ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো চলো ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু অনেক আগে, তোমরা ফার্স্ট ভিডিও তোমরা দেখেছো অনেক আগে, তো এডিটের কারণে মানে সময়ের এতটাই অভাব যে এডিট পর্যন্ত করতে পারছি না, তো সেই জন্যই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
ফাইনালি এখন কিন্তু সবাই চলে এসছে, আর এখন বাজে প্রায় 2টো। তো শ্রাবণীর যে ভাত খাওয়ার টাইম সেটা কিন্তু 2:10-এ ছিল। তো এখন সবাই ওর কোলে মানে যে যা কিছু এনেছে ফল মিষ্টি সেগুলোর কোলে দিয়ে দিচ্ছে। আর শ্রাবণী কিন্তু এখন সুন্দর করে সেজেও নিয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এসছে, আর এখানে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। তো মেনুতে ছিল কিন্তু ভাত, পোস্ত আলু ভাজা, শাকের চচ্চড়ি, পটল চিংড়ি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। আর এদিকে আমাদের শ্রাবণী তো খেতে বসে পড়েছিল। দেখো কত রকম ওকে খাবার দাবার দেওয়া হয়েছে, আর ও তো অত কিছু খেতেই পারেনি শেষ পর্যন্ত। তো দেখো এখন ভাই ওকে একটু খাইয়ে দিচ্ছে, আর ভাইয়ের অবস্থা ভীষণ খারাপ, যেহেতু ও বাবা, অনেক দায়িত্ব ওর। ও ওদিকে খাওয়া দাওয়ার দিকে দেখছিল, তো ও একদমই রেডি হওয়ার টাইম পায়নি। আমরা বলছিলাম একটু সাজুগুজু কর, সুন্দর সুন্দর ছবিও কটা তুলে দিই, তো একদমই সময় হয়নি। বুঝতেই পারছো এতগুলো লোকজনের মানে আয়োজন করা হয়েছে, আর আমাদের বাড়িতে সেরকম কেউ নেই, তো সেই জন্য ও আর রেডি হয়নি। তো এখানে সবাইকে কিন্তু এই যে দেখো মানে পিসিরা জামাইরা মিলেই পরিবেশন করছে, মানে ছেলেদের কেউ নেই। আর এদিকে ভাইয়ের তো ভীষণ খিদে পেয়ে গেছে, আর শ্রাবণী তো অত খাবার খেতেই পারেনি, তো সেই জন্য ভাই কিন্তু এখানে সমস্ত খাবারগুলো খেয়ে নিল। আর এই যে এখন বিকেলবেলা ওই যে সমস্ত রকম যে চপ, ফরুলি, 7 রকমের ভাজা, যে তেলে ভাজা নিয়ে এসেছিলো সেগুলোই এখন এই যে মাখানো হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাড়ায় যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু দেয়া হবে। এই একটু করে এই যে ভাজা ভুজি মাখিয়ে মুড়ি, তারপর ওই যে ওদিকে মিষ্টি ঢালা হচ্ছে, সবাইকে কিন্তু মিষ্টি, মুড়ি, ফল এগুলো কিন্তু বিলি করা হবে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে। তো আমাদের এখানে এই নিয়মটা আছে, তো তোমাদের ওখানে যদি এই নিয়মটা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
সাত রকম মেকআপ দিতে হবে তো জিনিসপত্র।
ও মিষ্টিগুলো দেখো, আর এই যে ফল মিষ্টি।
আগে ওইগুলো দিয়ে দাও না। হ্যাঁ দিদি, আগে ওই বাড়িগুলো দিয়ে দিল।
পরে এসে তুলে নিয়ে।
এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি,
সবাইকে দেখ।
এই যে সব ফল মিষ্টি বিতরণ করার জন্য। তোমরা
ওই কাজটাই ঠিক করি।
টাকা খরচা করে আমি এত কিছু করলু, আমার জন্য কেউ কিচ্ছু নিয়ে এলো নি।
এই মিষ্টিগুলো খাবে,
হ্যাঁ, মিষ্টি খাবে আর হাসবে।
এইগুলো মাসি, এই যে দিদিমা,
সকাল থেকে গিফট শুধু পেয়েই যাচ্ছে।
এটা খাচ্ছি
এইগুলো দিদিমা দিল।
ভুট্টা।
আমাদের প্যাকেটটা এদিকে রাখ।
আশাবনি।
দেখি ও থাকবো ভালো হোক, তুমি নিয়ে যেয়ে ফেলে উঠো বাবা।
হ্যাঁ,
হ্যাঁ
দাও আশীর্বাদ করো, একটু বলে দাও কিছু।
নাতি পুতি হোক, ভালোই ভালোই দুজনে মা বাচ্চা ভালো থাকুক, ব্যাস আর কিচ্ছু চাই না।
হ্যাঁ।
এই একজন ফোন নিয়ে বসে পড়লো।
অন্তরা, এ নাও, খাও।
এও সেই চৈতালির ছেলের মতন হয়ে গেছে, বেকার হয়ে গেছে।
তোরা কি খেতে ভালোবাসো খাও।